বন্ধুরা, বর্তমান সময়ে আমরা এমন এক যুগে বসবাস করছি যেখানে অস্থির বাঙালিদের কিছু অস্থির কাণ্ড কারখানা দেখলে এক মিনিটের জন্য মন খারাপ করে রাখা যায় না। আজ আপনাদের সামনে এমনই কিছু দুর্দান্ত ভাইরাল এবং ট্রেন্ডিং ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। আর শেষের ভিডিওটি এমন একটি ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে যা দেখার পর রীতিমতো আপনিও অবাক হয়ে যাবেন। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমে এই ভিডিওটি দেখুন, নতুন বউ যখন তার জামাইকে প্রথমবারের মতো ভাত বেড়ে দেয়, তারপর জামাইয়ের যা হয়। তবে হ্যাঁ, এটা আপনার কোন বান্ধবী হতে পারে অবশ্যই কমেন্ট করে বলে যাবেন। আরে বান্ধবী, তুই আর ভালো হলি না, ভালো হলে এই চটটা তোকে খেতে হতো না। এইদিকে আমার বন্ধু সিঙ্গেল থাকতে থাকতে এমন কাণ্ড কারখানা করে বসবে কেউ ভাবতেও পারেনি।
I love you জান, জান, will you be my Valentine জান? আমার কেউ নাই জান, তুমি নেও জান, এটা না নেও, নিবা জান, নেও নেও জান, নেও।
তবে বন্ধু, তুই আর চিন্তা করিস না, আমি তোর জন্য নতুন একটা গার্লফ্রেন্ড খুঁজে নিয়ে এসেছি। নে, এই গার্লফ্রেন্ডটা তোর জন্য।
এই, তোর গার্লফ্রেন্ড চলে গেছে তাতে কি হয়েছে? তোর জন্য তো আমি আছি। আজ থেকে তুই আমার, আমি তোর।
হ্যাঁ, তোমার হাতে আমার বন্ধুকে তুলে দিলাম, তুমি আমার বন্ধুকে সুখে রেখো। আর এদিকে আমার বন্ধু যখন তার বউকে রান্নার কাজে সাহায্য করতে যায়, তখন আমার বন্ধুর অবস্থা। বাঙালি মানেই যে বিনোদন, এই ভিডিওটি যেন তার একটি বাস্তব প্রমাণ। চোখে পেঁয়াজের রস লেগে যাবে দেখে কি বুদ্ধিটাই করেছে দেখে নিন। বন্ধু, তোরা আগেই কইছিলাম বিয়ে করিস না, এই দেখ বিয়ে করার পর যে কতটা জ্বালা, এইবার তুই বুঝতে পারবি। আর এদিকে আমার তার কাটা বান্ধবী যখন প্রথমবারের মতো রান্না করে। তবে হ্যাঁ, আপনাদের বাড়িতে যাদের ভাঙ্গা টিভি আছে তারা টিভির এরকম গাছ গাঁততে পারেন, তাইলে নতুন নতুন এলইডি এবং আরো স্মার্ট টিভি পাবেন। আরে হ্যাঁ ভাই, তোরা যদি সামনে পাইতাম না তাহলে তোরে আমি নোবেল পুরস্কার দিতাম। আর এদিকে আমার বন্ধুর যখন অফিসে লেট হয়ে যায় তখন আমার বন্ধু যা করে আর কি।
বাহিরে অতিরিক্ত গরমের কারণে যখন ট্যাঙ্কির পানি গরম হয়ে যায় তখন ঠান্ডা পানিতে গোসল করার একটি নতুন টেকনিক। বান্ধবী যখন বিয়ের পর তার নতুন জামাইকে বলে আমার হাতে মেহেদি দিয়ে দাও, তখন নতুন জামাই যা করে আর কি। তবে হ্যাঁ, গরম যখন 46 ডিগ্রি পার করে যায় তখন বাঙালির মাথায় যে সমস্ত বুদ্ধিগুলো আসে আর কি। আর বন্ধুরা, এই ছেলেটার যে এত পরিমাণে সাহস তা ভিডিওটি না দেখলে আপনি বিশ্বাসই করবেন না। কিভাবে গরম তেলের ভিতর থেকে দেখুন পেঁয়াজিগুলো তুলছে। ছেলেটার সাহস এতটাই বেশি, সে কতটা খতরনাক কাজ করছে। বন্ধু, তোরা আগেই কইছিলাম বিয়ে করিস না, এইবারকার ঠেলা সামলা।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হয়ে হাঁটতে পারতেছো না? পাইকে একটু ওজন নাই। হাঁটো।
কি আর করবি বন্ধু, বেটি মানুষ বলে কথা, এখন বেশি কথা বললে রাতে তোর খাওয়া বন্ধ হয়ে যাবে।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
তবে হ্যাঁ বন্ধুরা, এরকম অল্প সময়ে বেশি রান্না করার বুদ্ধি শুধু ছেলে মানুষের মাথাতেই আছে। আর এদিকে দেখুন অস্থির বাঙালির অস্থির বুদ্ধি, রোদের ভিতর কাজ করতে না পেরে ফ্যান লাগাইছে জমিতে, তারপর কাজ করতেছে।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा।
আর এইদিকে আমার বান্ধবী যখন তার শ্বশুর বাড়িতে গিয়ে নতুন নতুন রান্না করে আর কি। বন্ধুরা, আমরা জানতাম ফেয়ার লাভলি দিলে নাকি ফর্সা হয়, কিন্তু এত পরিমাণে ফর্সা যে হয় তা আমি কল্পনাও করতে পারিনি।
ये क्या, फिर से चौंक गए? फेयर एंड लवली अब।
বন্ধুরা, আপনাদের যাদের জমিতে ধান লাগাইতে অনেক পরিমাণে সময় লাগে তারা এই বুদ্ধিটি ইউজ করতে পারেন। তবে হ্যাঁ বন্ধুরা, বাংলাদেশের না জন্মগ্রহণ করলে এরকম অস্থির বিনোদন কখনো দেখতেই পারতাম না। বাঙালির মাথায় যে এত পরিমাণে বুদ্ধি তা তো কল্পনাও করা যায় না।